ধন্যার যখন দশা চলে এবং ধন্যার যখন অন্তর্দশা চলে, দুটোই যখন একসাথে চলছে, তখন ভূমি লাভ হতে দেখা যায়, ধনলাভ হতে দেখা যায় এবং সরকারি কোষাগার থেকে কোনো অর্থপ্রাপ্তি ছিল তো সেই সময়কালে আসতে পারে। স্ত্রীর থেকে, পুত্র থেকে সেই সময়কালে সুখপ্রাপ্তি হতে দেখা যায়। যখন ধন্যার দশা চলে এবং ভ্রামরীর অন্তর্দশা চলে, সেই সময়কালে কিন্তু স্বজন বিরোধ হয়। অর্থাৎ আপনার দেখা যাচ্ছে জ্ঞাতি, আপনার পরিবারের মধ্যে কেউ রয়েছে যারা আপনার মত আপনার আপনার সঙ্গে মতবিরোধে জড়িয়ে পড়ছে। আপনার আপনি কোনো ভ্রমণ করছেন, সেখানে গিয়ে কোনো শারীরিক কষ্ট সমস্যা তৈরি হতে পারে এবং স্থানান্তর হতে দেখা যায়। অর্থাৎ আপনি যেই বাড়িতে বসবাস করতেন, কোনো ঝঞ্ঝাটের জন্য, কোনো সমস্যার জন্য সেই বাড়ি আপনাকে ত্যাগ করতে হতে পারে, কোনো ধনহানি হতে পারে সেই সময় বড় বড় ধরনের, এগুলো কিন্তু দেখা যায়। ধন্যার যখন দশা চলে এবং ভদ্রিকার যখন অন্তর্দশা চলে, সেই সময়কালে ভাগ্য বৃদ্ধি হতে দেখা যায়, ভূমি লাভ হতে দেখা যায়। সাধারণত কি হয়, এই সময় যদি মঙ্গলের কোনো শুভ গোচর থাকে না, তাহলে নিশ্চিতভাবে ভূমি লাভ হয়ে থাকে। যানবাহন আদি লাভ এমনটিও কিন্তু দেখা যায়। গৃহ সুখ, মিত্র সুখ, অর্থাৎ বন্ধু দ্বারা সুখ, এগুলো কিন্তু মিলে থাকে। ধন্যার দশা এবং উল্কার অন্তর্দশা যখন একসাথে চলে, নানা প্রকার কষ্ট, হার্ট এবং কোমরের কোনো বেদনা তখন ভীষণভাবে দেখা যায় এবং ভুল জায়গায় অর্থলগ্নি করে ধনহানি হতে পারে অথবা অন্য কোনো ভাবেও কিন্তু ধনহানি হতে দেখা যেতে পারে। ধন্যার যখন দশা চলে এবং সিদ্ধার অন্তর্দশা চলে, তখন পুত্র সুখ পেতে দেখা যায়, পুত্রের দ্বারা কোনো প্রাপ্তি, পুত্রের দ্বারা কোনো সুখ, এবং সেই সময়কালে নানা বন্ধুর সমাগমও কিন্তু দেখা দেখা যায়। ধন্যার যখন দশা চলে এবং সংকটার যখন অন্তর্দশা চলে, সেই সময়কালে বন্ধন তৈরি হয়। হয়তো দেখা যাচ্ছে আপনার কাছে সব আছে, অর্থ আছে, আপনার সম্পদ সম্পত্তি সব আছে, কিন্তু আপনি জীবনে কোনো কিছু করতে পারছেন না, আপনি একটা ঘরের মধ্যে বন্দী হয়ে রয়েছেন, অর্থাৎ আপনাকে কেউ পাত্তাই দিচ্ছে না, বন্ধন যোগ তৈরি হতে পারে। কর্ম উপলক্ষে মান সম্মান এবং উৎসাহ নষ্ট হওয়ার যোগও তৈরি হতে দেখা যায় এই সময়কালে। কোনো একটা কাজ করতে যাচ্ছেন, আপনার মান সম্মান হানি করে দিল কেউ, আপনার পরিবারের লোকই করে দিল, বাইরের লোক করে দিল, যে আপনার মিত্র ছিল সেই করে দিল, আপনার উৎসাহ কিন্তু সমস্ত দিক থেকে নষ্ট হয়ে যেতে পারে, এমনটি দেখা যায়। ধন্যার যখন দশা চলে না, মঙ্গলের যখন অন্তর্দশা চলে মঙ্গলার, তখন শুভ গৃহ পরিবেশ তৈরি হয়, বাড়ির মধ্যে একটা পজিটিভ বাতাবরণ আপনার দিক থেকে বিশেষ করে তৈরি হতে দেখা যায় এবং এই সময় অর্থ লাভ হতে দেখা যায় এবং স্ত্রীর দিক থেকে, সন্তানের দিক থেকে সুখ মেলে। ধন্যার যখন দশা চলে এবং পিঙ্গলার অন্তর্দশা চলে, সেই সময় ভূমি এবং ধননাশ হতে দেখা দেখা যাচ্ছে আপনার কোনো একটা ভূমি আছে, জমি আছে, আপনার বাড়ি আছে, গৃহ আছে, সেইগুলো দেখা যাচ্ছে আপনাকে বিক্রয় বাট্টা করে দিতে হলো, আপনি কোনো লোন করেছিলেন বলে, কোনো সমস্যায় আপনি পড়ে গিয়ে কোনো আপনার ঋণ হয়ে গেছে, যার কারণে আপনাকে ভূমি, জমি, বাড়ি, সম্পদ সম্পত্তি বিক্রি করতে হচ্ছে। উৎসাহ কিন্তু কমে যায় সময়কালে, যে কোনো কাজে উৎসাহ মানে কোনো কাজে উৎসাহ থাকে না, একদম নিরুৎসাহ হয়ে যায় এবং অসুস্থতা পিছু ছাড়ে না, অসুস্থতা কিন্তু লেগেই থাকে, যার কারণে কিন্তু এই ধন্যার দশা, পিঙ্গলার অন্তর্দশা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়ে থাকে।